ফেসিবাদী সরকারের আমলে 16 বছরে আমরা খুব কম সময়ে রাস্তার বাইরে ছিলাম। আমরা আশা করেছিলাম ফ্যাসিস্ট সরকারের পতনের পর, হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের সাংবাদিকদের রাস্তায় নামতে হবে না। দুর্ভাগ্যজনক হলো সত্য, আগে যে অবস্থা ছিল তার কোনো পরিবর্তন আমরা খুব একটা দেখতে পারছি না। এখন হয়তো ফ্যাসিস্টের দালালরাই একটু উঠিয়ে গেছেন, আমরা একটু কথা বলতে পারছি, এর বাইরে আমাদের কোনো দাবি দাওয়াগুলো পূরণ করা হয়নি। আমরা এইখানে দাঁড়িয়ে সরকার আসার পরও বারবার সমাবেশ করেছি, তাদেরকে আহ্বান জানিয়েছি, তারা মোটো কর্ণপাত করেনি। এরা হাসিনার পথেই হাঁটছে বর্তমান সরকার। আমরা এর নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের 39 দফা দাবি উপস্থাপন করছি, যেটি আমাদের সাংবাদিকদের দাবি, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সংবাদ সংস্থা, আমাদের অনলাইন রেডিও, টেলিভিশন এবং মাল্টিমিডিয়ার সাংবাদিকদের জন্য যেমন এখানে মালিকদের যে পক্ষে যায় এমন দাবিও আছে। আমরা সেই দাবিগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের 39 দফা দাবির মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে no wage board no media নীতি কার্যকর করতে হবে। আপনারা জানেন যে নবম ওয়েজবোর্ড কার্যকর হলো বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যমে নবম ওয়েজবোর্ড কার্যকর হয়নি। নবম ওয়েজবোর্ড কার্যকর হয়েছে বলে সাংবাদিকদের নবম ওয়েজবোর্ডের বেতন না দিয়ে নবম ওয়েজবোর্ড দেখে বিজ্ঞাপনে নেওয়া হচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, ওয়েজবোর্ড দিবেন না, পত্রিকা চালাতেই আমরা দেব না। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে অবিলম্বে স্বাধীন ও কার্যকর তথ্য কমিশন গঠন করতে হবে। এখন একটা তথ্য কমিশন আছে, তদন্তবিহীন তথ্য কমিশনের কোনো কাজ আপনারা জানেন কিনা আমি জানি না। এজ এ বিরোধীদের নেতা হিসেবে তাদের কি কাজ, আমি এখন কি কাজ করছেন তা আমার জানা নেই। আমাদের তৃতীয় দাবি হচ্ছে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, রেডিও, সংবাদ সংস্থা, অনলাইন ও মাল্টিমিডিয়ার জন্য নবম ওয়েজবোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজবোর্ড গঠন করতে হবে। দীর্ঘদিন ধরে সাংবাদিকদের জন্য নবম ওয়েজবোর্ড বাস্তবায়নের কথা বলা হলেও কার্যত তা হচ্ছে না। অধিকাংশ সংবাদ মাধ্যম নবম ওয়েজবোর্ড মাধ্যমে নবম ওয়েজবোর্ড কার্যকর হয়নি, অথচ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েই চলেছে। তাই বর্তমান সরকারকে দ্রুত নবম ওয়েজবোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজবোর্ড গঠনের বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমাদের 4 নম্বর দাবি হচ্ছে সাংবাদিক সুরক্ষা নীতিমালা প্রণয়ন করতে হবে। একইভাবে সংবাদপত্রের স্বাধীনতাকেও যে কোনো মূল্যে রক্ষা দিতে হবে। আইনি কাঠামো দ্বারা সুরক্ষা না দিলে সাংবাদিক সমাজ প্রতিনিয়ত রাষ্ট্রযন্ত্র দ্বারা নিগৃহীত হতে থাকবে এবং বর্তমান সময়ে প্রতিনিয়ত তাই হচ্ছে। 5 নম্বর, সাংবাদিকদের সাপ্তাহিক ছুটি 2 দিন করতে হবে। সরকারি প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে 2 দিন ছুটি ভোগ করে অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানও সরকারি ছুটি 2 দিন চালু আছে, কেবল সাংবাদিকদের ক্ষেত্রে একদিন। আবার সাপ্তাহিক ছুটিতে কাজ করলে তার জন্য ওটিও পান না। আমরা সংবাদপত্রে 2 দিনের ছুটি দাবি করছি। 6 নম্বর, সাংবাদিক হত্যা, হয়রানি এবং নির্যাতন বন্ধ করতে হবে। সাংবাদিক দম্পতি সাগররুনি সহ সব সাংবাদিক হত্যার দ্রুত বিচার সম্পন্ন করতে হবে। 7, সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালা কানুন বাতিল করতে হবে। 8, আইন অনুযায়ী সাংবাদিকের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত স্থাপন করতে হবে। সাংবাদিকতা করতে গিয়ে সাংবাদিকরা নানাভাবে হয়রানি ও হামলা মামলা শিকার হন, আর এসব মামলা গাড়ি নিয়ে কোর্টের বারান্দায় ঘুরতে হয় সাংবাদিকদের। থানা বা কোর্ট নয়, সংবাদ সংক্রান্ত সকল মামলা শ্রম আদালতে নিষ্পন্ন করতে হবে। 9, সংবাদপত্র, সংবাদ সংস্থা, রেডিও, টেলিভিশন, অনলাইন মাল্টিমিডিয়ার জন্য একটি সমন্বিত জাতীয় সংবাদ মাধ্যম নীতিমালা প্রণয়ন করতে হবে।